আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরাকাত। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা শিখব ছত্রিশ নম্বর হাদিস। সো আসুন তাহলে শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। কুন ফিদ দুনিয়া কান্নাকা গরিবুন আও আবিরু সাবিল। কুন ফিদ দুনিয়া কান্নাকা গরিবুন আও আবিরু সাবিল। কুন ফিদ দুনিয়া কান্নাকা গরিবুন আও আবিরু সাবিল। বন্ধুরা, যদি কারো আরবি পড়তে সমস্যা মনে হয় তাহলে তাদের জন্য বাংলা উচ্চারণ দেওয়া আছে, আপনারা উচ্চারণ দেখে পড়তে পারেন। ছত্রিশ নম্বর হাদিসের বাংলা অর্থ হল, দুনিয়াতে এমনইভাবে থাকো যেমন কোনো মুসাফির বা পথিক থাকে। দুনিয়াতে এমনইভাবে থাকো যেমন কোনো মুসাফির বা পথিক থাকে। ছত্রিশ নম্বর হাদিসের ইংলিশ হল, Stay in the world as a traveller or a passerby. Stay in the world as a traveller or a passersby. আল্লাহ তাআলা আমাদের সকলকে এই হাদিসের উপর আমল করার তৌফিক দান করুন, আমিন।